আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল বৃহস্পতিবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদি মার্চ শুরু হবে। জানিয়ে দিব, এখনও অধরা অস্ত্রধারী আওয়ামী লীগের ক্যাডারেরা। চট্টগ্রাম সাতকানিয়া আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গ্রেপ্তার আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে। গত ৫ই আগস্ট সরকার পতনের আগের দিন উপজেলা কেরানীহাটে ছাত্র জনতার দিকে গুলি ছোড়ার ঘটনায় জনরোষ এড়াতে শুধু নেতারাই নয়, কর্মীরাও গা ঢাকা দিয়েছে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এমনই প্রকাশ্যে অস্ত্র উঁচে গুলি করে হেলমেট পরা অস্ত্রধারীরাও রয়েছে এখনও অধরা, উদ্ধার হয়নি সেসব অবৈধ অস্ত্র। জানাবো, সাবেক মন্ত্রীপুত্রের যুক্তরাষ্ট্রে ১২ অ্যাপার্টমেন্ট, মেডিকেল কলেজ এবং হাসপাতালের ১৭৫ কোটি টাকা সরকারি ক্রয় দুর্নীতি এবং অর্থ পাচার করে নিউ ইয়র্কের ১২টি অ্যাপার্টমেন্ট ক্রয়ের অভিযোগ রয়েছে সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের ছেলে তমাল মনসুরের বিরুদ্ধে। এই অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়াও তমালের বিরুদ্ধে অর্থ পাচার প্রকল্পের অনিয়ম, দেশে বিদেশে বিপুল অবৈধ সম্পদ গড়ার অভিযোগ রয়েছে। গতকাল দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো, সচিবদের সঙ্গে প্রধান উপদেষ্টার প্রথম বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করছেন সচিবেরা। আজ বুধবার বেলা 11:30টায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। জানিয়ে দিব, গরম পানি ঢালার পরামর্শদাতা অরুণা বিশ্বাসের গোপনে দেশত্যাগ। ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের উপর গরম পানি ঢেলে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন আলোচিত মডেল অরুণা বিশ্বাস। তিনি গোপনে দেশ ছেড়ে পালিয়েছেন। শেখ হাসিনা পালানোর পর তিনিও আত্মগোপনে ছিলেন। এরপর সময় সুযোগ বুঝে তিনি দেশ ছেড়ে ভারতে হয়তো পালিয়ে গেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, আশুলিয়ায় শ্রমিক বিক্ষোভ, কমপক্ষে ৬০টি পোশাক কারখানা ছুটি ঘোষণা। পোশাক শ্রমিকদের বিক্ষোভের মুখে শিল্পাঞ্চল আশুলিয়ায় অন্তত ৬০টি কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আজ বুধবার এই ছুটি ঘোষণা করা হয়েছে। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্য সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। জানা গেছে, বুধবার সকালে আশুলিয়া বাইপাইল আবদুল্লাপুর সড়কের বাইপাইল থেকে জিরাবো এলাকা পর্যন্ত অবস্থিত বিভিন্ন কারখানার শ্রমিকেরা কারখানায় প্রবেশ করলেও কাজ করে না, বিভিন্ন দাবি আদায় বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে কর্তৃপক্ষ একে একে কারখানাগুলো ছুটি ঘোষণা করতে বাধ্য হয়। কারখানা ছুটি ঘোষণার পর শ্রমিকেরা বাইরে বেরিয়ে এসে অন্যান্য কারখানার সামনে গিয়ে বিক্ষোভ করে। পরবর্তী তারা ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। সে সময় কারখানা কর্তৃপক্ষ কারখানার ছুটি ঘোষণা করতে বাধ্য হয়। এই রিপোর্ট লেখা পর্যন্ত এই অঞ্চলে অন্তত ৬০টি ছোট বড় পোশাক কারখানা ছুটি ঘোষণা তথ্য পাওয়া গেছে। শ্রমিক বিক্ষোভের মুখে বন্ধ হয়ে যায় নবীনগর চন্দ্রা এবং বাইপাইল আবদুল্লাপুর সড়ক। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে শিল্প পুলিশ, সেনাবাহিনী এবং বিজিবির সদস্যরা। শিল্প পুলিশ একের পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম গণমাধ্যমকে বলেন, বিক্ষোভের মুখে বাইপাইল আবদুল্লাপুর সড়কের জিরাবো এলাকা পর্যন্ত সড়কের উভয় পাশে অন্তত ৬০টি কারখানা কর্তৃপক্ষ কারখানা ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছে। এ সময় তিনি আরও বলেন, সকাল ৮টার মধ্যে এই ঝামেলা শুরু হয়েছে। পরে একে একে উদ্ভূত পরিস্থিতি কারখানা কর্তৃপক্ষ কারখানাগুলো ছুটি দিয়ে দেয়। শ্রমিকেরা এখন সড়কে রয়েছে। আমরা পরিস্থিতি স্বাভাবিক করতে চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। আওয়ামী লীগ সরকারের পতনের এক মাস পূর্তি উপলক্ষে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদি মার্চ শুরু হবে। আজ বুধবার ৪ সেপ্টেম্বর দুপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম এই কর্মসূচি ঘোষণা করেছেন। এ সময় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ উপস্থিত ছিলেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন এবং ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার পতনের পর এক মাস পূর্তি উপলক্ষে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সারজিস আলম বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ এবং আহতদের স্মরণে এই শহীদি মার্চ করা হবে। মার্চটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে বিকাল ৩টায় শুরু হবে। মার্চ কর্মসূচি রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে নীলক্ষেত সায়েন্স ল্যাব, কলাবাগান হয়ে মানিক মিয়া এভিনিউতে যাবে। এরপর বিজয় সারণী, ফার্মগেট হয়ে কারওয়ানবাজার, শাহবাগ হয়ে পুনরায় রাজু ভাস্কর্যে এসে শেষ হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্মসূচি ও রূপরেখা জানাতেই এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। এ সময় আবু বাকের মজুমদার সহ অন্যান্য সমন্বয়কেরাও সেখানে উপস্থিত ছিলেন। এখনও অধরা অস্ত্রধারী আওয়ামী ক্যাডারেরা। চট্টগ্রামের সাতকানিয়া আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা গ্রেপ্তার আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে। গত ৫ই আগস্ট সরকার পতনের আগের দিন উপজেলার কেরানীহাটে ছাত্র জনতার দিকে গুলি ছোড়ার ঘটনায় জনরোষ এড়াতে শুধু নেতারাই নয়, কর্মীরাও গা ঢাকা দিয়েছেন। তবে এই ঘটনা এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এমনকি প্রকাশ্যে অস্ত্র উড়ে গুলি করা, হেলমেট পরা অস্ত্রধারীরা রয়েছে অধরা। উদ্ধার করা হয়নি এসব অবৈধ অস্ত্র। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, গত ৪ আগস্ট উপজেলা কেরানীহাটে ছাত্র জনতার দিকে নির্বিচারে গুলি ছোড়েন আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সেদিন গুলিবর্ষণের ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান। সরকার পতনের পর অনেকেই মোবাইল ফোন বন্ধ রয়েছে, তাদের কল করেও পাওয়া যাচ্ছে না। সংশ্লিষ্ট একাধিক নির্ভরযোগ্য সূত্র জানায়, ৪ আগস্টের ঘটনায় বন্দুক হাতে সামনে থাকা হেলমেটধারী স্থানীয় আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মী গ্রেপ্তারে ভয়ে তারা এলাকা ছেড়ে পালিয়েছে। অনেকেই আবার দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। এদিকে স্থানীয় সূত্র বলছে, এদিন অস্ত্রধারীদের অনুসারী কেউ কেউ এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। এই ঘটনার দিন অস্ত্রবহন এবং গুলিবর্ষণের ঘটনায় কেউ কেউ মুখ খুলছেন, তবে এখনও কাউকে সেসব অস্ত্রধারীদের আওয়ামী ক্যাডারদের গ্রেপ্তার করা হয়নি। সাবেক মন্ত্রীপুত্রের যুক্তরাষ্ট্রে ১২ অ্যাপার্টমেন্ট, মেডিকেল কলেজ এবং হাসপাতালে ১২৫ কোটি টাকা সরকারি ক্রয় দুর্নীতি এবং অর্থ পাচার করে নিউ ইয়র্কে ১২ অ্যাপার্টমেন্ট ক্রয়ের অভিযোগ সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের ছেলে তমাল মনসুরের বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়াও তমালের বিরুদ্ধে অর্থ পাচার প্রকল্পে অনিয়মসহ দেশে বিদেশে বিপুল অবৈধ সম্পদ গড়ার অভিযোগ রয়েছে। গতকাল দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। অভিযোগ সূত্র থেকে জানা যায়, তমাল মনসুরের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জামাইকার রিয়েল এস্টেট বিজনেস জ্যামাইকায় অবস্থিত আফতাব স্কাই ভিউ কন্ডোমিনিয়াম টাওয়ারে ১২টি অ্যাপার্টমেন্ট, ৪টি পার্কিং স্পেস ক্রয় এবং বিদেশে টাকা পাচারের অভিযোগ রয়েছে। এছাড়াও বাবার ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে দুর্নীতি, অনিয়ম সহ বিভিন্ন অনৈতিক কার্যক্রমে জড়িয়ে পড়েন তমাল। এর মধ্যে গাজীপুরের শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে ১৭৫ কোটি টাকার সরকারি ক্রয়ের নিম্নমানের মালামাল সরবরাহ করে সরকারি অর্থ আত্মসাৎ করেন তিনি। সচিবদের সঙ্গে প্রধান উপদেষ্টার প্রথম বৈঠক চলছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সচিবদের বৈঠক শুরু হয়েছে। আজ বুধবার বেলা 11:30টায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং কর্মকর্তা এসব তথ্য জানিয়েছেন। গত ৮ আগস্ট ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এই প্রথমবারের মতো সচিবদের সঙ্গে বৈঠক করছেন সরকার প্রধান। জানা গেছে, সাধারণ সচিব সভায় কয়েকটি নির্ধারিত গুরুত্বপূর্ণ এজেন্ডার বাইরে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। এবার এই বৈঠকের জন্য প্রস্তাবিত এজেন্ডা থাকছে না। জানা গেছে, সচিবদের সঙ্গে বৈঠকে সারা দেশে প্রশাসনিক কাজগুলো কিভাবে দ্রুত স্বাভাবিক ধারায় ফিরে আনা যায় এ সংক্রান্ত পরামর্শ শুনতে চাইতে পারেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে সরকারের এসব বিষয় নিয়ে কী ভাবছে এ সংক্রান্ত নির্দেশনা সরাসরি সব সচিবকে দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
শিক্ষার্থীদের গরম পানি ঢেলে হত্যার পরামর্শদাতা অরুণা বিশ্বাস গোপনে দেশত্যাগ করেছেন। আলো আসবে শিরোনামে হোয়াটসঅ্যাপ গ্রুপ নিয়ে আলোচনা চলছে দেশজুড়ে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের বিপক্ষে প্রায় ১৬০ জন আওয়ামীপন্থী অভিনয় শিল্পী, নির্মাতা একজোট হয়ে নানান কথোপকথন উঠে এসেছে এই গ্রুপে। এই গ্রুপে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গরম পানি ঢালার পরামর্শ দিয়েছিলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। হোয়াটসঅ্যাপ গ্রুপের আলাপচারিতার অংশ প্রকাশ্যে আসার পর থেকেই অরুণা বিশ্বাস এর শাস্তি দাবি করছেন সহশিল্পী থেকে শুরু করে ভক্তরা। তবে জানা গেছে, গোপনে দেশ ছেড়ে কানাডায় পাড়ি জমিয়েছেন তিনি। শেখ হাসিনা সরকারের পতনের ২ দিনের পরপরই তিনি কানাডায় গোপনে পালিয়ে গেছেন। গত ৮ই আগস্ট দেশ ছাড়ার সময় অরুণা বিশ্বাস সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ ছাড়ার আভাস দেন। সেদিন ফেসবুকে তিনি লিখেছিলেন, প্রিয় জন্মভূমি আমার, ভালো থেকো তুমি।